রাত্রেবেলা প্রায় চার ঘন্টা ধরে, রাত তিনটা থেকে সকাল সাতটা না আটটা পর্যন্ত প্রায় চার পাঁচ ঘন্টা ধরে আমার চ্যানেলের উনিশশো ভিডিও ডিলিট করে ফেলি।
এবং ভিডিও ডিলিট করতে ভাই তিন চার ঘন্টা সময় লাগে না, আপনি আমারে বলতেন আমি ডিলিট করে দিতাম, মাত্র চার পাঁচ মিনিটের বেশি সময় লাগতো না।
এখন ছোট ভাই বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বয়স প্রায় সাতাশ হইতে যাচ্ছে।
ওকে, তো কি অবস্থা তোমাদের? চলো তোমাদের একটা মজার গল্প বলি। একটা রাজ্যে একটা বামন ছিল যে কিনা বড় হওয়ার জন্য যা খুশি তাই করার জন্যই রাজি ছিল। তো সে নিজে বড় হওয়ার জন্য সাধারণ মানুষের সাথে অত্যাচার করতো, অবিচার করতো। তো সেই জনগণ সেই মানুষের মধ্যে থেকেই একজন সেই বামনের বিরুদ্ধে প্রতিবাদ করে। তো সেই বামনটা না পেরে পিছু হটে। এন্ড সেই বামনটা যে খারাপ কাজগুলা যাদের সাথে মিলে করতো তাদের আসল সত্যটা জানিয়ে দিবে এন্ড সাধারণ মানুষের হয়ে প্রতিবাদ করবে, সেটা সেই ব্রাহ্মণটা জানায়। তখন এই জনগণের মধ্যে থেকে যে প্রতিবাদ করছিল সে জানায়, ঠিক আছে তুমি সাধারণ মানুষের জন্য প্রতিবাদ করতেছো, আমরা তোমার পক্ষে আছি। কারণ সে ভাবছে সেই বামনকে একবার সুযোগ দেওয়া উচিত, যেহেতু সাধারণ মানুষের কথা চিন্তা করে সে প্রতিবাদ করতেছে। এটা বুঝতে পারে সব জনগণই, কিন্তু হাতে গোনা কয়েকজন বুঝতে পারে না। তো যারা বুঝতে পারে নাই তারাই সেই মাঙ্গেন না দিয়ে যারা বলতেছে যে ব্ল্যাক সাকিবের মন জয় করে ফেলছে, ব্ল্যাক সাকিব ভিডিওতে বলছিল কাব্য তার মন জয় করে ফেলছে, সেই কাব্যরে নিয়ে কেন ব্ল্যাক সাকিব কথা বলতেছে না? আরে যেসব অটিস্টিক পোলাপান এগুলা বলতেছে তোদের বলি, তোদের কাব্য বাপে যখন কমিউনিটি থেকে বের হয়ে যাবে তখন ওই ভিডিওতে কি বলছিল যে আমি যেহেতু বেরিয়ে যাব তো গেরিনার বিরুদ্ধে কিছু কথা তোমাদের আমি শেয়ার করে যেতে চাচ্ছি। তখন আমার পার্সোনালি অনেক ভাল লাগছিল যে কিনা সারা জীবন গেরিনারটা চাটছে, সে অবশেষে গেরিনার বিরুদ্ধে কথা বলবে। বিষয়টা আসলেই আমার মন জয় করে ফেলছে। তো দুই চারজন অটিস্টিক পয় পোলাপান আছে যারা আমার কথাটা ভালোভাবে বুঝতে পারে নাই, তোমাদের কাছে অনুরোধ থাকবে ভাই, আমার ভিডিও এখনো আছে ডিলিট করে নাই, তোমরা একটু ফুল ভিডিও আবার দেখাইছো। ওকে, তো কি খবর তোমাদের? চলো এবার মেন পয়েন্টে আসি। ভিডিওর শুরুতে এই গল্পটা না শোনালে আসলে হচ্ছিল না। রাগ কইরো না, আমি তোমাদের সবাইকে বলি নাই, যারা আমার অরিজিনাল ভাই ব্রাদার আছো তোমরা তো বুঝতে পারছো, কিন্তু দুই চারজন অটিস্টিক পোলাপান বুঝতে পারে নাই সেই ভিডিওটা, কথাগুলো তাদের জন্যই ছিল। তো আজকের ভিডিওর মূল পয়েন্ট হচ্ছে ইটস কাব্য ভার্সেস তালহা। তো এই দুইজনের মধ্যে কামড়া কামড়িটা শুরু হয়। আমাদের ইটস কাব্য যখন হজ করে আসে তখন সে একটা ভিডিও আপলোড দেয়, যে ভিডিওতে সে জানায় তার সকল ভিডিও সে ডিলিট করে দিছে। গেমিং উইথ তালহা যখন লাইভ স্ট্রিমে কাব্য ভাইরে কল দেয়, কল দেওয়ার পরে প্রশ্ন করে ভাই ভিডিও কই গেল, এতগুলো আঠারোশো ভিডিও কি করছেন? তখন গেমিং উইথ তালহারে ইটস কাব্য ভাই বলে ভিডিও আমি ডিলিট করে দিছি।
আপনার মানে কি হয়েছে ভাই, মানে বুঝলাম না, আপনার চ্যানেলে সব ভিডিও ভিডিও প্রাইভেট করে দিয়া, মানে প্রাইভেট করে দিয়েছেন কেন? চ্যানেলে কোনো ভিডিওই নাই,
প্রাইভেট করে না, ডিলিট করে দিস.
ডিলিট করে দিয়েছেন।
তার কিছুদিন পরে লাইভ স্ট্রিম করতেছিল গেমিং উইথ তালহা। অডিয়েন্স যখন জানায় যে ইটস কাব্যর সব ভিডিও ফিরে আসছে, তখনই তো গেমিং উইথ তালহা পুরাই ভগচক্ক। তখন আমাদের কাব্য ভাই জানায় সে নাকি ইউটিউবের পার্টনার প্রোগ্রামের সাথে কথা বলে, ম্যানেজারের সাথে কথা বলে সব ভিডিও ফিরিয়ে নিয়ে আসছে। এই হলো অল ডিটেলস। এবার আসি আমার কথায়। তার আগে যারা ট্রেডিং সম্পর্কে জানতে চাও তোমাদের ছোট্ট করে ট্রেডিং সম্পর্কে কিছু বলি, তারপরে তোমাদের বলতেছি।
এই ভিডিওটা যেই দেখছো, তুমি যদি ট্রেডিং করো তাহলে এই কথাটা শোনাইছিল ভাগ্যের ইশারা। Advance trading community, advance gaming এর ভিআইপি গ্রুপ, যেখানে মানুষের বারোটা বাজে না, মার্কেটের বাজে বারোটা। ডেইলি তিরিশটা plus profitable trade, live analysis আর এমন এমন সিগন্যাল চোখ বন্ধ করে ফলো করলেই টাকা হাতে। এখানে আমরা শুধু ট্রেড করি না, আমরা গেম চেঞ্জ করি। লস না প্রফিট ছাড়া কিছু চিন্তা করি না। স্মার্ট লোকেরা জানে একা জিততে চাইলে নলেজ নাও, কিন্তু টিমে জিততে চাইলে আমাদের সাথে থাকো। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবা, জলদি করে জয়েন করো। Okay, I am back. প্রথম ধাপে যেটা শুনতে পারলা সেটা ছিল মূল কাহিনীটা। কথা হইলো এইগুলা দেখার পরে গেমিং উইথ তালহা তো লাইভ স্ট্রিমে পুরাই খেয়ে পা যায়। এটা দেখার পরে আমাদের কাব্য ভাই একটা ভিডিও বানায়। তো সেই জায়গায় কাব্য ভাই বলতেছে ভাই আমার খুব খারাপ লাগছে। আরে কাব্য ভাই, মন কি তোমার একারই আছে, অডিয়েন্সের নাই, সাধারণ মানুষের নাই? তোমার খারাপ লাগছে আর অডিয়েন্সের কি ভালো লাগছে মিয়া? মানে ভাই নাটক করার ইচ্ছা হলে নাটকের স্টুডিওতে যায় করো, তুমি কেন ভাই ইউটিউবের মধ্যে এসে করতেছো? এটা ভাই কোন ধরনের সিস্টেম ভাই? তুমি এই জায়গায় এসে বলতেছো যে সব ভিডিও আমি ডিলিট করে দিছি, আবার ভিডিও তুমি ব্যাকও আনছো। হ্যাঁ, তুমি আমার প্রশ্ন করতেই পারো যে ভিডিও কি ডিলিট করা, ভিডিও কি ব্যাক আনা যায় না? হ্যাঁ, আমিও মানি ডিলিট করা ভিডিও ব্যাক আনা যায়, কিন্তু আনছো কি এর জন্য? আর যদি এনেই থাকো তাহলে ডিলিট করছিলা কিসের জন্য? আর কথা হলো ভাই ব্যবসা করো নাই, এটা কি দেখে কি মনে হয় না ব্যবসা করো নাই? ব্যবসা করছো, হ্যাঁ ব্যবসা করছো, সেটা হলো ভিউ ব্যবসা। পুরাতন অডিয়েন্স যারা আছে তারা জানে তোমার ভিউ মাঝের দিকে যেই ডাউনের ডাউন খাইছিল, তার উপরে তুমি এত মাস পরে ভিডিও আপলোড করলা, ভিউ নিয়ে বড়াই করো যে তোমার ভিউ কমে না। বর্তমানে দেখলাম গেমিং উইথ তালহাও একটা ভিডিও বানাইছে কাব্য ভাইরে নিয়ে, ভিডিওতে একবারে ঠান্ডা মাথায় বইরা দিছে ভাই। আর কাব্য ভাই একটা কথা বলছিল যে ছোট ভাই বড় হয়ে গেছে গা। মানে ভাই গেমিং উইথ তালহার কি দাড়ি তোমার চোখে বড় না? এত বড় বড় দাড়ি দিছে না গেমিং উইথ তালহা একবারে মুখের মধ্যে আইগা।
ছোট ভাই বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বয়স প্রায় সাতাশ হইতে যাচ্ছে।
দেখো ভাই, এটা একটা নর্মাল বিষয়, যে কেউ দেখে বুঝা যাবে কাব্য ভাই এই জায়গায় কি খেলাটা খেলছে। এটা নতুন কিছু না, এটা দুই হাজার কোটি সাল থেকে হয়ে আসতেছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Good bye.
মানে নগদের উপরে আমার বোকা দিল ভাই, বুঝলাম না। আমার কলেজে আঠারোশো ভিডিও ছিল, তাহলে যা ছিল সব ডিলিট করে দিই। পাবলিকেরও জানা পাবলিকেরও জানালো আঠারোশো ভিডিও ছিল ডিলিট করে দিয়েছে। তাহলে এই অল্পতে মানুষের বিশ্বাস করা মানে আমি ভাই বোকা।